আজকের যারা বিক্ষোভ সমাবেশে এসেছেন, যে স্লোগানটি আজকে হবে সে একাকার, জামাত শিবির রাজাকার, গুজব ছড়ায় চমৎকার, ষড়যন্ত্র হয়নি শেষ, সজাগ থাকো বাংলাদেশ। এই
সারাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতিতে গাইবান্ধায় যুবদলের বিক্ষোভ মিছিল। মোহাম্মদ জাহিদ হোসেন জিমু, গাইবান্ধা জেলা প্রতিনিধি। অন্তর্বর্তীকালীন সরকারের উদাসীনতায় সারাদেশে আইনশৃঙ্খলা পরিস্থিতির অবনতি এবং কক্সবাজারে জমি সংক্রান্ত বিরোধে বিএনপি নেতাকে হত্যা সহ একের পর বিএনপি নেতা হত্যার প্রতিবাদে গাইবান্ধায় বিক্ষোভ মিছিল হয়েছে। আজ সতেরোই জুলাই বৃহস্পতিবার বেলা এগারোটায় জেলা যুবদলের আয়োজনে এই বিক্ষোভ মিছিল হয়। বিক্ষোভ মিছিলটি জেলা বিএনপির কার্যালয় থেকে বের হয়ে শহরের প্রধান প্রধান সড়কগুলো প্রদক্ষিণ করে পুনরায় সেখানে গিয়ে শেষ হয়। এতে নেতৃত্ব দেন জেলা যুবদলের সভাপতি রাগিব হাসান চৌধুরী, সাধারণ সম্পাদক আব্দুর রাজ্জাক ভুট্টো এবং মিছিলে অংশগ্রহণ করেন জেলা বিএনপির সহ সভাপতি আব্দুল আওয়াল আরজু, সাধারণ সম্পাদক মাহমুদুল নবী টিটুল, যুবদলের সিনিয়র সহ সভাপতি শফিকুল ইসলাম লিপন, যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার আলামিন, সদর যুবদলের আহ্বায়ক ইউনুস আলী দুখু। এছাড়াও বিএনপির অঙ্গ সংগঠনের বিভিন্ন স্তরের নেতাকর্মীরা অংশগ্রহণ করেন। পরে সংক্ষিপ্ত সমাবেশ অনুষ্ঠিত হয়। এই সময় উপস্থিত বক্তারা বলেন, কক্সবাজার সদরের ভারুয়াখালীতে জমি সংক্রান্ত বিরোধের জেরে জামায়াতে নেতার হামলায় নিহত হন বিএনপি নেতা রহিম উদ্দিন শিকদার পঞ্চান্ন। তারা এই হত্যার ঘটনার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানান এবং অতিদ্রুত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি করেন। তাছাড়া ও দেশের আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ে গভীর উদ্বেগ জানানো সহ পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্তর্বর্তীকালীন সরকারকে কঠোর পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান করেন।
আমরা সবাই চেয়ার চেয়ার করা দল, অরুণপথের তরুণ দল, নয় করে না একটি দল। দিল্লি গেছে স্বৈরাচার, পিন্ডি যাবে রাজাকার, পিন্ডি যাবে রাজাকার, দিল্লি গেছে স্বৈরাচার, স্বৈরাচার আর রাজাকার, মিলে মিশে একাকার, জামাত শিবির রাজাকার, জামাত শিবির রাজাকার।